প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বই সপ্তবর্ণার কবিতার প্রথম অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের নতুন দেশ থেকে পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন এবং সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন ও তার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোমাদের পাঠ্য বইতে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। এরপর সম্ভাব্য আরও কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং তার সমাধান দেখে নেব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? ক নতুন নগর, খ পাহাড় চূড়া, গ নারকেল বন এবং ঘ নতুন পশু। সঠিক উত্তর গ নারিকেল বন। ২, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? অসীম সৌন্দর্য, অজানা আনন্দ, অপার বিস্ময়। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ২ ও ৩, গ ১ ও ৩, ঘ ১, ২ ও ৩। অর্থাৎ সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩, অর্থাৎ তিনটি সঠিক উত্তর। উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে ৪ লাইনের একটি। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ৩ নম্বর প্রশ্ন, উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সদৃশ্যপূর্ণ? ক সীমাহীন কৌতূহল, খ প্রাকৃতিক রহস্য, গ অজানাকে জানা এবং ঘ অপার আকাঙ্ক্ষা। সঠিক উত্তর ক সীমাহীন কৌতূহল। ৪, উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? ক জানি না কোন দেশে পৌঁছে যাব শেষে, খ থাকি ঘরের কোণে সাত জাগে মোর বনে, গ পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে এবং ঘ দূরসাগরের পাড়ে জলের ধারে ধারে। সঠিক উত্তর ক জানি না কোন দেশে পৌঁছে যাব শেষে।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনি প্রশ্ন এবং এর সমাধান। এবার আমরা কিছু সম্ভাব্য বহুনির্বাচনি প্রশ্ন এবং এর সমাধান দেখব। ৫. ভাটা অর্থ কি? ক. চাঁদের শক্তির আকর্ষণে নদীতে বেড়ে ওঠা জলের কমে যাওয়া। খ. সূর্যের শক্তির আকর্ষণে সমুদ্রের বেড়ে ওঠা জলের কমে যাওয়া। গ. চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্র বা নদীতে বেড়ে ওঠা জলের কমে যাওয়া। এবং ঘ. চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্র বা নদীতে কমে যাওয়া জলের বেড়ে ওঠা। সঠিক উত্তর গ. চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্র বা নদীতে বেড়ে ওঠা জলের কমে যাওয়া। এটি হলো ভাটা। আর এখানে যেটি ঘ দেওয়া আছে এটিকে বলা হয় জোয়ার, অর্থাৎ চাঁদ ও সূর্যের আকর্ষণে নদী বা সমুদ্রে জল কমে যাওয়া জল যদি বেড়ে ওঠে তখন সেটাকে বলা হয় জোয়ার। ৬. নতুন দেশ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ক. সহজপাঠ, খ. কৈশোর, গ. আমার ছেলেবেলা, ঘ. গল্পগুচ্ছ। সঠিক উত্তর ক. সহজপাঠ। ৭. মাঝ নদীতে নৌকা কিভাবে যায়? ক. ভাটার টানে, খ. জোয়ার ভাটায়, গ. জোয়ারের আকর্ষণে, ঘ. স্রোতের টানে। সঠিক উত্তর ক. ভাটার টানে। ৮. নীল আকাশের মাঝে কি সাজে? ক. পাখির ঝাঁজ, খ. রংধনু, গ. সাদা মেঘ, ঘ. পাহাড় চূড়া। সঠিক উত্তর ঘ. পাহাড় চূড়া। ৯. নতুন দেশ কবিতায় বাবা কোথায় যায়? ক. নতুন দেশে, খ. আফিসে, গ. সমুদ্র তীরে এবং ঘ. নতুন নগরে। সঠিক উত্তর খ. আপিসে। ১০. কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়? ক. ২২ বছর, খ. ২৭ বছর, গ. ১৫ বছর, ঘ. ১৮ বছর। সঠিক উত্তর গ. ১৫ বছর। ১১. রাত শেষে কি ভেসে বেড়ায়? ক. মেঘ, খ. জাহাজ, গ. পাখির ডাক, ঘ. নৌকা। সঠিক উত্তর নৌকা, অর্থাৎ ঘ।
১২, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? ক ১৯১১, খ ১৯১৫, গ ১৯১৩, ঘ ১৯১৭। সঠিক উত্তর গ ১৯১৩। ১৩, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাব্যগ্রন্থ কোনটি? ক চিত্রা, খ বলাকা, গ ক্ষণিকা, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই তিনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাব্যগ্রন্থ। ১৪, শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা কে? ক শামসুর রহমান, খ কাজী নজরুল ইসলাম, গ রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঘ জসিমউদ্দিন। সঠিক উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুর। সর্বশেষ ১৫ নম্বর, নতুন দেশ কবিতা পাঠের উদ্দেশ্য কি? ক শিক্ষার্থীর মননশীলতা জাগ্রত করা, খ শিক্ষার্থীর কর্মশক্তি জাগ্রত করা, গ শিক্ষার্থীর সততা জাগ্রত করা এবং ঘ শিক্ষার্থীর অনুসিদ্ধান্ত, কল্পনা শক্তি ও সৃজনশীলতা জাগ্রত করা। সঠিক উত্তর ঘ। এই ছিল সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।